তৃণমূল কর্মীকে বাইক থেকে নামিয়ে মার, মারে মৃত্যু। আর এই ঘটনায় এবার জেলে যাওয়া অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিল পুলিশ। পুলিশ তদন্তের স্বার্থে ওই অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আদালতে আবেদন জানায়। আর এরই পরিপ্রেক্ষিতে আদালত ওই অভিযুক্তকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। যে ঘটনার কথা বলা হচ্ছে সেই ঘটনা হলো বীরভূমের কাকরতলা থানার অন্তর্গত বড়রা এলাকার তৃণমূল কর্মী শেখ নিয়ামুলের মৃত্যুর ঘটনা। এই ঘটনায় শেখ আকবর নামে এক অভিযুক্তকে গত তেইশে ফেব্রুয়ারি গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। এরপরই তদন্তের স্বার্থে ওই অভিযুক্তকে মঙ্গলবার নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হয়। তৃণমূল কর্মী খুনের আরও পাঁচজনকে ধরেছে জেলা পুলিশের বিশেষ দল। ব্যাঙ্গালোর থেকে তাদের ধরা হয়েছে। ধৃতরা হলেন শেখ সাদ্দাম, শেখ লালন, শেখ নইমুল, শেখ ফেরদৌস, শেখ শরীফুদ্দিন।
গত একুশ দুই দু হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটার সময় শেখ নিয়ামুল যখন বাবুইজোর গ্রাম থেকে নিজের বাড়ি বড়া যখন ফিরছিলেন, সেই সময় বড়ার এক গোডাউনের কাছে তাকে বেশ কিছু দুষ্কৃতীরা আটক করে যে তাকে প্রাণে মেরে ফেলার জন্য যে বিভিন্ন অস্ত্র দিয়ে মারধর করেছিলেন এবং পরবর্তীকালে সে হাসপাতালে যাওয়ার পথে মৃত্যু ঘটে তার। এই অভিযোগ গত বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে পাওয়ার পর পুলিশ তদন্তে শেখ আকবরকে অ্যারেস্ট করে এবং আকবরকে তেইশ দুই দু হাজার পঁচিশ তারিখে আদালতে তোলা হয় এবং সে আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তাকে ওই দিন তার যে বেল পেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং তাকে চোদ্দো দিন জেল হেফাজতের জন্য নির্দেশ দিয়েছিলেন। এবং সেই সেই সময় তদন্ত চলাকালীন পুলিশ আরও তথ্য প্রমাণ এবং সেখানে রিকনস্ট্রাকশনের জন্য এবং আর তদন্তের স্বার্থে তাকে সাত দিন এই গতকাল সাত দিনের পিসি পেয়ার করা হয় এবং সেই পিসি পেয়ারকে শুনানির জন্য আজকে ডেট ডেট রেখেছিলেন কোর্ট, দিন ধার্য করেছিলেন এবং আজকে শুনানি হওয়ার পর কোর্ট যে তদন্তকারী অফিসারের যে পিসি পেয়ার সেটাকে মঞ্জুর করে তাকে চার দিন পুলিশ কাস্টাডির জন্য পুলিশি হেফাজত মঞ্জুর করেছেন।